হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া মারুফ অভিনীত গ্রিন কার্ড, রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ, রাজ অভিনীত অমর, বুবলি ও রোশন অভিনীত মায়া, ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার, এই পাঁচটি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। এই তালিকার পাঁচ নম্বরে আছে মারুফ অভিনীত গ্রিন কার্ড। এই সিনেমাটি পরিচালনা করেছেন কাজী হায়াত। গ্রিন কার্ড এই সিনেমাটির বাজেট প্রায় তিন কোটি টাকা। এই সিনেমাটি ঈদের দিন পাঁচটি সিনেমা হলে মুক্তি পায়। মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে তিন লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে চার লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে চার লক্ষ টাকা। ঈদের চতুর্থ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে চার লক্ষ টাকা। ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে চার লক্ষ টাকা। ঈদের ষষ্ঠ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় তিন লক্ষ টাকা। মারুফ অভিনীত মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে বাইশ লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই তালিকার চার নম্বরে আছে মায়া। মায়া সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের নয়টি সিনেমা হলে মুক্তি পায়। রোশন ও বুবলি অভিনীত মায়া এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে ছয় লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সাত লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সাত লক্ষ টাকা। ঈদের চতুর্থ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সাত লক্ষ টাকা। মায়া সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সাত লক্ষ টাকা। ঈদের ষষ্ঠ দিন মায়া সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে চল্লিশ লক্ষ টাকা। ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে প্রায় দশ লাখ টাকা। এই তালিকার তিন নম্বরে আছে দেওয়ালের দেশ। দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে চোদ্দটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটির বাজেট প্রায় আশি লক্ষ টাকা। দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের দিন গ্রস কালেকশন করে প্রায় নয় লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে দশ লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে দশ লক্ষ টাকা। ঈদের চতুর্থ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে দশ লাখ টাকা। ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে দশ লক্ষ টাকা। ঈদের ষষ্ঠ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় নয় লাখ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে আটান্ন লক্ষ টাকা। ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই তালিকার দুই নম্বরে আছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে একুশটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ অভিনীত অমর সিনেমাটির বাজেট প্রায় নব্বই লক্ষ টাকা। অমর সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় চোদ্দ লক্ষ টাকা। ঈদের দ্বিতীয় দিন গ্রস কালেকশন করে সতেরো লক্ষ টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সতেরো লক্ষ টাকা। অমর সিনেমাটি ঈদের চতুর্থ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে সতেরো লক্ষ টাকা। ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে আঠারো লক্ষ টাকা। ঈদের ষষ্ঠ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় সতেরো লক্ষ টাকা।
রাজ অভিনীত অমর সিনেমাটি ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় এক কোটি টাকা। ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে অমর সিনেমাটি পঁচিশ লক্ষ টাকা। দু হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া এগারোটি সিনেমার মধ্যে রাজকুমার সিনেমা ছাড়া অমর সিনেমাটি মোটামুটি ব্যবসা করেছে। তাছাড়া সব কয়টি সিনেমাই বক্স অফিসে খুব বাজে ব্যবসা করেছে। এই তালিকার এক নম্বরে আছে ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ একশো বাইশটি সিনেমা হলে মুক্তি পায়।
ডায়
ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার এই সিনেমাটির বাজেট প্রায় আট কোটি টাকা। রাজকুমার এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে দুই কোটি উনিশ লাখ টাকা। ঈদের দ্বিতীয় দিন রাজকুমার এই সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় দুই কোটি টাকা। ঈদের তৃতীয় দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে এক কোটি সত্তর লক্ষ টাকা। ঈদের চতুর্থ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে দেড় কোটি টাকা। ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে এক কোটি বিশ লক্ষ টাকা। রাজকুমার সিনেমাটি ঈদের ষষ্ঠ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা। ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে নয় কোটি উনাশি লক্ষ টাকা। রাজকুমার সিনেমাটি ছয় দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল ঈদুল ফিতরে মুক্তি পাওয়া বিগ পাঁচটি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন।
সম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।